Hello, good evening. তো আজকে ভিডিওটা আমি বিকেলবেলা থেকেই স্টার্ট করছি, কারণ আজকে খুব একটা স্পেশাল কিছু নেই, আর ভিডিওটা খুব বড় হবে তাও না। অনেক দিন কোনো রকম ভিডিও আমি ছাড়তে পারিনি। মাঝখানে শুধু আমি কালী পুজোর মা বাড়িতে যে পুজোটা যেটা হয়েছে সেটা আমি ছেড়েছি। তো আজকে থেকে আমি চেষ্টা করব, বা আমি কালকে থেকে আমি এই ভিডিও যদি আমি কালকে পোস্ট করব, কালকে থেকে চেষ্টা করব আমি ডেলি আপাতত ভিডিওগুলো শেয়ার করা তোমাদের সাথে। কারণ সামনের সপ্তাহে আমার নিজের কাকার মেয়ের আর বিয়ে, তো সমস্ত খুঁটিনাটি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো তার মাঝে মাঝে নতুন নতুন অনেক শর্টসও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে মেনলি যেটা করব, আজকে সামনে বিয়েবাড়ি বুঝতেই পারছো, তো আজকে নিজেকে একটু মেকওভার করব। তো একজন আসবে আমার বাড়িতে, তো বাড়িতেই করব। আমি করেছি আগে, কিন্তু গিয়ে করতে হয়েছে, সেখানে হয়তো আমি ভিডিও করেছি, অল্প করে ভিডিও করতে হয়েছে, কিন্তু সেইভাবে ভিডিও করিনি। তো আজকে তোমাদের সাথে বাড়িতেই আমি যেহেতু করব, তো বিকেলটা আমার বা সন্ধ্যেটা আমার কীরকম কাটছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুবই অল্প একটা ভিডিও থাকবে, সো দেখতে থেকো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে? সো চলো ভিডিওটা আজকের মতো স্টার্ট করা যাক। তো অলরেডি আমাকে মানে ফেসিয়াল করাতে আমাকে এসে গেছে। আমি একবার তোমাদের সাথে একবার আলাপ করিয়ে দিই, দাঁড়াও এসো। এই হচ্ছে, তোমার নাম বলো?
আমার নাম নিরাশা দাস।
নিরাশা দাস। তো ও আজকে আমাকে সুন্দর করে ফেসিয়ালটা করিয়ে দেবে। শুধু ফেসিয়াল না, এমনকি ম্যানিকিওর, ডিট্যান পিঠের সমস্তটাই করাবে। তো হাত পিঠটা, হাতটা তো আমি দেখাতে পারবো না, যখন মুখটা আমাকে করাবে আমি তোমাদের সাথে শেয়ার করব, আরও কীরকম করছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আপাতত অনেকটাই সন্ধে হয়ে গেছে, 7টা বাজে। তো চলো বসা যাক, শুরু করি, ঠিক আছে?
তো আমার এখানে অলরেডি ফেসিয়াল শুরু হয়ে গেছে। তো ফার্স্টেই ক্লিনজার দিয়ে আর কি ফেসিয়ালটা করছে। তো এখানে না ওর একটা জিনিস আমি দেখলাম, ও দুবার করে আর কি ক্লিনজিংটা দিয়ে মুখকে পরিষ্কার করলো। দেন আদারওয়াইজ যে ডিট্যান করা বা আদারওয়াইজ যা যা লাগে আর কি, একটা লোটাসের গোল্ড ফেসিয়াল যা যা থাকে সেইগুলো সমস্ত কিছু করলো।
এটা কি লাগালে গো? ক্লিনজার।
এই একটা জিনিস আমার খুব ভালো লাগলো। আর দুবার ক্লিনজিং করাতে না মুখটা অনেকটা না ক্লিয়ার হয়ে গেছে। এটুকুনি আমি যেটা ফিল করতে পেরেছি আমি সেটাই তোমার সাথে শেয়ার করলাম। তো ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি ফার্স্ট টাইম যদিও বাড়িতে আমি ওর কাছে আমি আর কি ফার্স্ট টাইম আমি ফেসিয়াল করছি, আর ভীষণই ভালো। তো চলো ফেসিয়ালটা কমপ্লিট করি, রিভিউটা দিচ্ছি।
সো দেখতেই পাচ্ছ যে মুখটা আমার ঠিক কতটা পরিষ্কার হয়েছে, মানে যেরকম ছিল তার থেকে তো অনেকটাই পরিষ্কার হয়েছে। বাপরে বাপ, উফ, মুখটা থেকে সে মনে হচ্ছে কি একটা যেন নেমে গেছে, এই রকম পরিষ্কার হয়েছে। আর সত্যি কথা বলতে আমার হাতগুলো এত সফট না, নরম, তো গালে দিচ্ছে তা খুব ভালোও লাগছে বেশ। ঠিক আছে, তো দিদিটা জলটা পাল্টাতে গেছিলো, এখনও অনেক কিছু বাকি আছে, তো সেইগুলো করবে। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিট্যান হয়েছে শুধুমাত্র এখনো পর্যন্ত ডিট্যান আর ক্লিনজার দিয়ে শুধু ক্লিন হয়েছে, তাতেই কতটা ক্লিন হয়ে গেছে আমার মুখটা। উফ, এখনও বাকি প্রসেসগুলো তো আছেই। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। আর আমি যে ফেসিয়ালটা, সেটা যে লোটাসের গোল্ড ফেসিয়ালটা করছি। আমার তো বড় বড়টাই ভালো লাগে, তোমরা কোনটা করো অবশ্যই একটু কমেন্টে জানিও, ঠিক আছে?
তো এখানে ফেসিয়াল করার মাঝখানে খেয়ে নিলাম একটুখানি কফি। আড্ডা মারতে মারতে ফেসিয়াল করছি তো বেশ ভালো আছে। কফিটা খেয়ে নিয়ে তারপর বাকিটা করবো। আমার এখন ম্যাসাজ হলো। ম্যাসাজের পর যে মেন যে ক্রিমটা যেটা মুখের মধ্যে আমাদেরকে ম্যাসাজ করে, যেটা আমার সাথে করলো সেটা হচ্ছে যে পুরো ক্রিমটা না মুখের মধ্যে একদম পুরো বসিয়ে দিল। আর ও একটা জিনিস করলো কি, মানে আমি তো অন্যান্য পার্লারেও গেছি, আমি যেখানে পার্লারে যাই আর কি আমার বাড়ির এখানে, তো ও বেসিক্যালি জল হাত দিয়ে মানে পুরো ক্রিমটাকে মুখের মধ্যে বসানোর চেষ্টা করে, কিন্তু এ দেখলাম যে না, জল দেয়নি, মানে টোনার দিয়ে পুরো ক্রিমটা একই মুখের সাথে একদম বসিয়ে দিল। আর তোমরা এমনিও আমাকে একটুখানি কমেন্টে জানিও যে আগের ফেসটা আর এখনের ফেসটার মধ্যে কতটা ক্লিন লাগছে, আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমি এখন করব এই ম্যানিকিওর করব আর ব্যাক পিঠটা করব। তো চলো সেগুলো করে নিয়ে একেবারে আসি। এখন মতো টাটা।
কী বলতো, অনেকে আছে যে আমি যদিও বাড়িতে ফেসিয়াল খুব কমই করি, তোমরা দেখেছো যে আমি আমার বাপের বাড়ি ওখানে গিয়ে ফেসিয়াল করে এসেছি। ও দিদিটাও করে, খুবই ভালো করে, নো ডাউট। কারণ দিদিটার কাছেই করতাম, দিদিটা কুম্ভতে গেছে, সে যাই হোক, যেই কারণে আমার পক্ষে দিদিটার কাছে করা হয়নি, আমি তাই এই দিদিকে ডেকেছি। এই দিদি আগেও আরও একজন এসেছিলো করাতে। একটা স্যাটিসফ্যাকশান বলে ব্যাপার থাকে তো, সেটা সবার হাতে হয় না। আর আমি মানে এত সুন্দর করে যত্ন করে করে দিচ্ছে, মানে কি বলবো, মানে সত্যি খুব ভালো লাগছে। কারণ এক একজন করে খুব মানে রাফলি ইয়ে করে, ঠিক আছে, মুখটা অনেক সময় চোখের মধ্যে ঢুকে যায়, চোখটা আমার এমনি চোখে একটু সমস্যা আছে, চোখের মধ্যে ঢুকে যায়, যেটা প্রচণ্ড অসুবিধা হয়। তো নানা রকমভাবে ইয়েতে, তারপরে স্ক্রাবারে ঠিকঠাক করে অনেকে মোছে না, গালে লাগে, কিন্তু এই দিদিটা এত ভালো, এত ভালো, এত সুন্দরভাবে এত যত্ন নিয়ে করছে, মানে কি বলবো, ভীষণ ভালো। আমি এইটুকুনি বলবো, তোমরা যদি চাও দিদিকে বলতে পারো, আমি কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এমনকি ডেসক্রিপশানেও দেওয়া থাকবে তোমাদের। তো সমস্তটা ডিটেলস, ও দিদিটা নিজস্ব কোনো পার্লার নেই, নিজস্ব কোনো পার্লার নেই, তো বাড়িতে গিয়ে করায়, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতেই পারো, ঠিক আছে? তো চলো এবার ব্যাগটা আর হাতটা করে নিই, তারপরে আবার আসছি। টাটা। হ্যালো, সো আমার আপাতত একদম ফেশিয়াল টেশিয়াল সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর নিয়াশা এখন আপাতত বসেছি দুজন মিলে ডিনার করতে। এদিকটাও অন্ধকার আসছে। তো চলো ডিনার টিনারগুলো করে নিই। আর ভিডিওটাই আজকে ডিনার কী আছে এটা একবার দেখ। ডিনারে আছে মামুনি বানিয়েছে ছাতু ভরা পরোটা, আর সঙ্গে ছিল আলুর দম। গুড়টা আমাকে দিয়েছিল, আমি তুলে দিয়েছি, কিন্তু ওকেও যেহেতু দিয়েছে, ও খায়নি তাই ও আমাকে তুলে দিয়েছে, এটা এখানেই থাকবে। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই, আর রিভিউটা ঠিক কীরকম সেটা মামুনির কাছে যাব, মামুনিকে বলবো যে জিজ্ঞাসা করবো যে কেমন লাগছে বা কতটা পরিষ্কার হয়েছে কি না। আমার তো ভীষণ ভালো লাগছে পরিষ্কারটা, আমি নিজে ফিল করতে পারছি যে মানে মুখটা যে ক্লিয়ার হয়ে গেছে আমার, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়াটা আগে করে নিই। মামুনিও বললো যে আমার মুখটা বেশ পরিষ্কার হয়েছে, সঙ্গে হাত টাতগুলোও পরিষ্কার হয়েছে। হ্যাঁ, ওই ফর্সা কোনোদিনও হবো না, কিন্তু হ্যাঁ যাই হোক, বিয়ে বাড়িতে তো আমাকে সুন্দর তো লাগবেই। বলো বলো বলো।
হ্যাঁ।
তো আমাদের মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এতক্ষণ ধরে খেয়ে দিয়ে আমি আর ওই মেয়েটা গল্প করছিলাম, ও বক বক করছিল, আমিও বক বক করছিলাম।
বিয়ে হয়ে গেছে?
না না ইয়ে হয়নি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে, আর ফেসবুকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও।
আমাকে এক গ্লাস জল দিবি।
তো আজকের মতো tata, good night.
Tata,
Good night.
good night.
<laughs>